আমি যেখানে যাচ্ছি আমি অত বোঝানোর সময় পাচ্ছি না, 2 মাস ধরে বলছি তো। আর এখানে যারা বৃষ্টিকে উপেক্ষা করে কাদা মাঠে এসে বসেছেন, আমি আপনাদের কেন ভোট দেবেন এটা বলবো না। লড়াইটা কি হচ্ছে আজকে দেশের বুকে এবং বাংলার বুকে সেই কথাটা বলবো। আর কেমন করে বুথ থেকে ভূত তাড়াতে হয় সেইটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে। দেশের ভূত তাড়াতে হবে, রাজ্যের ভূত তাড়াতে হবে, কিন্তু ওই বুথে ঢুকে যারা ভুতুরে পানা করবে, ভুতুরে ভোটার, ভুতুরে এজেন্ট আর সব ভুতুরে গল্প, সেইটার মোকাবেলা করতে হবে। হবে লড়াই? পেছনে যা আছে দূরে, আমি শুনতে চাই, হবে লড়াই? একসাথে হবে। কেন লড়াই? কিসের লড়াই? এটা কোনো ব্যক্তির লড়াই? সায়ন ব্যানার্জি কোনো ব্যক্তি লড়াই লড়ছে? দীপ্সিতা, সব্যসাচী, প্রতিকূল, সৃজন, আমাদের সোনামণি টুডু, এরা কোনো ব্যক্তির লড়াই লড়ছে? আজকে দাঁড়িয়ে যদি ব্যক্তির লড়াই হতো, স্বার্থের লড়াই হতো, তাহলে দেখবেন বিজেপির ঘরে একটা দল একসঙ্গে নেই। তৃণমূল বলেন একটা মাসির, একটা পিসির, একটা ভাইপোর, একটা ভাইজির, পাড়ায় পাড়ায় অনেকগুলো তৃণমূল হয়ে গিয়েছে, কারণ স্বার্থের লড়াই। আর আমরা বামফ্রন্ট, এই যে RSP, forward bloc, CPI, CPIM, এতগুলো দল একসঙ্গে, তার উপরে আবার জাতীয় কংগ্রেস একসঙ্গে হয়েছে। শুধু বাম এবং জাতীয় কংগ্রেস নয়, মহারাষ্ট্র থেকে উত্তর পূর্ব ভারত, কাশ্মীর থেকে কন্যাকুমারী, বিজেপি, তৃণমূল বিরোধী সব দল আমরা এক হয়েছি। কমিউনিস্ট, সোশ্যালিস্ট, কংগ্রেস কেন হলাম? এখানে বলেছে, প্রথম প্রথম এলাম, মোদি, মমতা সব বলবে, এই দেখো বাম আর কংগ্রেস একসঙ্গে হয়ে গেল। বলে না, এখানে কেউ বলছিল না প্রথম প্রথম? আচ্ছা ধরুন যদি আগুন লাগে, এই তো গরমকালে এদিক ওদিক আগুন লেগে যায়, দমকল আসতে দেরি হয়, পুলিশ তো আসে না, যদি টাকা পয়সা রোজগার না হয় পুলিশ আসে না, ঠিক তো? কারণ পাড়ার ছেলেরা মেয়েরা, পাড়া প্রতিবেশী সব একটা একটা হয় না, দামাল ছেলেরা জানকে বাজি করে আগুনের মধ্যে ঢুকে কোনো বাচ্চা আটকে গেছে, বয়স্ক লোক আটকে গেছে, মালপত্র সব বার করে না। তখন কি কেউ দেখে কে ইস্ট বেঙ্গল, কে মোহনবাগান, কে মোহামেডান? তখন কি কেউ দেখে কে কংগ্রেস, কে সিপিএম? দেখে?
তখন দেখে কে জল নিয়ে এসছে আগুন নেভাতে, আর কে কেরোসিন তেল পেট্রোল নিয়ে ঘুরছে আগুন বাড়াতে। আজকে দেশে আগুন লেগেছে, আর সেই আগুন নেভানোর জন্য আমরা সবাই এক কাট্টা হয়েছি। কারা আগুন লাগাচ্ছে বুঝতে পারছেন না? আমরা যখন বলছি হকের কথা, রুটির কথা, রুজির কথা, কারখানার কথা, শিল্পের কথা, কৃষির কথা, ফসলের দামের কথা, বীজের কথা, সারের কথা, মূল্যবৃদ্ধির কথা বলছি, ভুকা মানুষের খাদ্যের অধিকারের কথা বলছি, ছেলে মেয়েদের শিক্ষার কথা বলছি, স্বাস্থ্যের কথা বলছি। প্রথম থেকে বিজেপি কি বললো? রাম মন্দির, ইউসিসি, সিএনআরসি, 370। কেন ভাই? আর তারপরে বলছে মোদির গ্যারান্টি। কিসের গ্যারান্টি? 10 বছর আগে বলেছিলে বছরে 2 কোটি বেকারকে কাজ দেব। যদি বাপের বেটা হতে এখন বলতে 10 বছরে 10 দুগুণে 20, 20 কোটি বেকারকে।